নির্বাচন এলে জমে ওঠে চায়ের আড্ডা, নানা বিষয়ে যুক্তিতর্ক। সেই সব যুক্তিতর্ক নিয়ে আমাদের এবারের সেগমেন্ট ভোটের আড্ডা। দর্শক, ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে ফেনী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের ভূঁইয়া।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন প্রত্যাসন্ন, অল্প কদিন পরে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে সাধারণ নাগরিকের কি ভাবনা, আমরা সেই বিষয়টাই আজকে বলবো। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কেমন জনপ্রতিনিধি চান?
আমি চাচ্ছি আগামী নির্বাচনে আমাদের এমন একজন জনপ্রতিনিধি আসুক যিনি ফেনী নিয়ে ভাববে, ফেনীর উন্নয়ন নিয়ে ভাববে, ফেনীর তরুণরা, এই তরুণদের জন্য উনি কি কি করতে পারে ওটা নিয়ে আপনার ভাববে। আমি চাই না কোনো দুর্নীতিবাজ আগামী নির্বাচনে আসুক। ধন্যবাদ।
আপনি বলুন যে আগামী নির্বাচনে আপনি কেমন নির্বাচনের পরিবেশ চান বা নির্বাচনটা কেমন হওয়া উচিত মনে করেন?
ধন্যবাদ। আমরা আমাদের প্রত্যাশা হলো আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে হয় এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়, যাতে করে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারেন এবং আগামী দিনের জনপ্রতিনিধিরা আমাদের ফেনীর উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। এই ধরনের প্রতিনিধি নির্বাচিত হোক স্বচ্ছ এবং স্বাচ্ছন্দ্য ও উৎসবমুখর পরিবেশে নির্বাচনের মাধ্যমে।
আপনি একটু বলুন যে আপনি যে নির্বাচনে যেরকম প্রার্থীর প্রত্যাশা করতেছেন, আসন্ন নির্বাচনে সে প্রত্যাশিত প্রার্থী পাবেন কিনা বা পাওয়ার সম্ভাবনা আছে কিনা যে যারা প্রার্থী হয়েছেন তাদের মধ্যে থেকে?
আহ, ধন্যবাদ। আহ, বাংলাদেশের নির্বাচন এই একটি গুরুত্বপূর্ণ বিষয়। ওই ওই ক্ষেত্রে আহ, নির্বাচন করতে হলে আমাদের আহ, সঠিক আহ, মা- এই সঠিক এ, প্রার্থী নির্বাচন করতে হবে। সঠিক প্রার্থী নির্বাচন না করলে দেশের আসলে আহ, দেশের এই অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আহ, দেশের।
আপনি বলেন আগামী নির্বাচনে আপনার কেমন প্রার্থী প্রত্যাশা করেন বা নির্বাচনে নারীদের জন্য তিনি কি ভূমিকা রাখবেন?
আ আমি প্রথমত বলতে পারি যে যেহেতু আমি শিক্ষার্থী, আমাদের নিরাপত্তার কোনো মানে ঠিক নেই। যে আমাদের প্রথমে নিরাপত্তাটা এ আমি আশা করি আমাদের শহরের মধ্যে, আমাদের দেশের মধ্যে। কারণ নারীদের নিরাপত্তাই হচ্ছে আসল। আমি আমাদের যে নতুন প্রার্থী আসবে, আমি চাই এ একজন নারী হিসেবে নারীদের নিরাপত্তা, এবং আমি চাই যে শিক্ষার্থীদের, যেহেতু আমি শিক্ষার্থী সেহেতু চাই যে এ মাদকাসক্তি বা কিশোর গ্যাং এসব যাতে না থাকে। আর হচ্ছে যে পড়ালেখা, খেলাধুলার বিষয় যাতে এ ইয়া করা হয়, আমাদেরকে দেখা হয়, এ নিয়ে প্রত্যাশা করছি।
আপনি বলুন যে যে কেমন জনপ্রতিনিধি আপনার প্রত্যাশা আগামী নির্বাচনে?
আমরা এমন একটা সাংসদ আমাদের আসনে দেখতে চাই যিনি তার ইশতেহারে যে বিষয়গুলো আমাদেরকে বলবেন সেগুলো যাতে তিনি পূরণ করেন, এবং আমাদেরকে উনি প্রতিশ্রুতি দিতে হবেন যে সাংসদ নির্বাচিত হওয়ার পরে তিনি তার ইশতেহারে যে বিষয়গুলো উল্লেখ করেছেন তিনি সেগুলো পূরণ করেছেন কিনা। যদি তিনি সে রিপোর্টগুলো দিতে পারেন, পরবর্তী নির্বাচনগুলোকে গুলোতে আমরা তাতে তাকে ইতিবাচক হিসেবে গ্রহণ করব। আর যদি তিনি ইশতেহারের বিষয়গুলো যদি পূরণ না করতে পারেন, তাহলে আমরা পরবর্তী নির্বাচনে আমরা নতুন কোনো মুখ দেখতে চাইবো।
আপনি কেমন জনপ্রতিনিধি প্রত্যাশা করেন?
অবশ্যই আমি একজন সৎ, আহ, ভালো প্রার্থী আমি চাই। আমি যেহেতু একজন ব্যবসায়ী, সেহেতু সেহেতু আমি চাইছি আহ, সন্ত্রাস, চাঁদামুক্ত এবং ভালো একজন প্রার্থী যেন আমাদের এ, নির্বাচিত হয়। সবাইকে ধন্যবাদ।
ভোটাররা বলছিলেন তাদের কথা, সেখানে তারা বলছেন শত যোগ্য প্রার্থী তারা চান এবং নির্বাচনের সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ চান। পাশাপাশি তারা যে প্রত্যাশা নিয়ে ভোট দিবেন তারা যেন সে প্রত্যাশা পূরণ করেন। এই ছিল ফেনীর ভোটারদের ভাবনা।